এই গরমে শরীরকে রিল্যাক্স করতে কে না চায়? আর রিল্যাক্স করার জন্য চাই খুব ঠান্ডা একটা জিনিস। আর আমি খুব সহজেই বানিয়ে ফেললাম আমচুর পাউডার। তোমরা ঘরে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে এই আমচুর powder. Back to back challenge Sima Sagar শর্টে আবার আবার এক নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখন আম খুব সস্তা, তোমরা জানো, আর এই বছর খুব আম উঠেছে। তো আমি একটা রেসিপি বানাচ্ছি এই গরমে, তোমরা ঘরে বানিয়ে নিও, খুব ভালো একটা রেসিপি, খুব সহজেই বানানো যাবে। আর বানানোর জন্য বেশি ঝামেলা করার দরকার নেই, আর বেশি উপকরণের দরকার নেই, শুধু আম আর নুন দিয়ে বানালেই হয়ে যাবে। আর বানানোর পরে এমন একটা জিনিস হবে তোমরা দেখে চমকে যাবে। তো বেশি কথা না বলে শুরু করি চলো আজকের রেসিপিটা। আর আমি এইখানে নিয়েছি 4 কিলোর মতন আম। আমটা একটু বেশি করে নিলেই ভালো হয় এই রেসিপিটার জন্য। আর জানোই তো এখন আম খুব সস্তা, খুব বেশি করে বানিয়ে রাখলে এটা অনেক দিন যাবে, সারা বছরও যেতে পারে। আর এই রেসিপিটা অনেক কাজেই লাগে, তোমরা বানিয়ে নিও, খুব ঝটপটও হয়ে যায়। তো আমি আমগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি একটা ছুলনির সাহায্যে ছুলে নিচ্ছি আমগুলোকে। আর তোমরা চাইলে এগুলো বটি দাওয়ে ছুলে নিতে পারো। আমগুলোকে আমি ভালো করে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে আম অনেকগুলোই ছোলা হয়ে গেছে। আরও আমগুলো আমি ছুলবো। তো আমি এই আমগুলোকে ভালো করে ছোলার পরে দেখতেই পাচ্ছ আমি দুই একটা গায়ের মধ্যে একটু আঁশ আছে, তো এই আঁশগুলোকে কেটে নিলাম। তো আমগুলোকে আমি এটা ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। চাইলে তোমরা ব্লেন্ডারে মানে ঘষুনি তো ঘষে নিতে পারো। তো আমি এগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমার ঘষুনি দিয়ে আমি কাটছি না, ঘষুনি দিয়ে কাটলেই হয়তো ভালো হতো। আমি যাই হোক আমি কেটে ফেলেছিলাম। এটা কাটতে অনেক ঝামেলা, কারণ একটু আটি হয়ে গেছিলো। এগুলো আঠি ছাড়াই ভালো হয়। তো আঠি আঠি হয়ে গেছিলো, দেখো আমি ভালো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ সুন্দর কাটা হয়ে গেছে। আর তোমরা চাইলে ঘষুনি দিয়ে কাটলে বেশি সবথেকে সুবিধা হয়, ঘষুনি দিয়ে ঘষে নিলে। তো যাই হোক আমার কাটা হয়ে গেছে চাকু দিয়ে। তা আমি চাকু দিয়ে কেটে দেখো ভালো সুন্দর করে কাটা হয়ে গেছে। আর আমি একটা পাত্রর মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এটাকে আমি ভালো করে নুন দিয়ে মাখিয়ে রাখবো। তোমাদের বলেছিলাম দুটো উপকরণ লাগবে। দুটো উপকরণের মধ্যে একটা হলো আম আর একটা হলো নুন। এই দুটো উপকরণেই এই আমচুর পাউডারটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এটা বেশি ঝামেলাও করতে হবে না, আগুনও দিতে হবে না, সব ঝামেলা ছাড়া ঝটপট করে তোমরা বানিয়ে নিতে পারবে এই আমচুর পাউডারটা। তো আমি দেখো আমচুর পাউডারটার মধ্যে ভালো মানে খানিকটা ভালোই বেশি করে নুন দিলাম, একটু টক টক আছে আমগুলো, যাই হোক নুনগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিটের মতো। কারণ এটা রেখে দিলে এই আমটার থেকে অনেকটা জল বেরোবে, সেই জলটাকে আমি মানে ফেলে দেবো। যাই হোক, এই আমটাকে আমি ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি এবার ফিরে আসবো। যে দেখো আম থেকে ভালো মতন জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো অনেক জল বেরোচ্ছে আম থেকে। দেখো জল ছাড়াই কীরকম বৃষ্টির মতন জল বেরোচ্ছে ঝরঝর করে। আর এটা যদি তোমরা ঘষুনিতে ঘষে নিতে হয়তো আরও জল বেরোতো, তখন আরও ছোটো ছোটো হয়ে যেত। ঘষুনিতে ঘষলে এই এই এর থেকেও বেশি জল হয়তো বেরোতো। তো দেখতেই পেলে এখানে অনেকটাই জল বেরিয়েছে। আর আমি এগুলোকে নুন দিয়ে মাখিয়ে জলগুলোকে বের করে নিলাম। তো বের করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বের করা হয়ে গেছে, তো ফেলেই দেওয়া হলো, হবে আমনে জলটা। তো আমি দুটো থালার মধ্যে ভাগ করে নিচ্ছি। একটা থালার মধ্যে দিলে একটু অসুবিধা হয়ে যাবে শোকাতে। আমি দুটো থালার মধ্যে দিয়ে এটাকে আমি শুকিয়ে নেব 4-5 দিনের জন্য। তো দেখতেই পেলে দুটো থালার মধ্যে ভাগ করে নিলাম। আর তোমরা যদি এর থেকেও বেশি আম হয় তোমরা অন্য থালায়ও আরও 2-3টে থালায়ও ভাগ করে রাখতে পারবে। আমার বেশি আম নেই, মানে অল্প আমের মধ্যেই হয়ে গেছে। তো আমি দুটো থালায় ভাগ করে রোদ্দুরে দিয়ে দিয়েছি। 4-5 দিন পর শুকিয়েছি। দেখো শুকানোর পরে কি সুন্দর একটা কালার এসছে, লাল লাল, আর পুরো শুকিয়ে গেছে, পুরো পেঁয়াজের বেরেস্তার মতো লাগছে, দেখতেই পাচ্ছ। তো আমি এগুলোকে এখন মিক্সির সাহায্যে
দেখো আমি এগুলোকে পুরো মিক্সি করে নিয়েছি। দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে, পুরো গুঁড়ো মিহি গুঁড়ো হয়ে গেছে। আর আমার 4 কিলো আম শুকিয়ে বানানোর জন্য বানিয়ে দেখো কতটুখানি হয়েছে, কত গ্রাম হবে, 100 গ্রামের মতন হবে, 100-150 গ্রামের মতন হয়েছে। 4 কিলো আম আমি শুকিয়ে বানিয়েছি আমচুর পাউডার। দেখো 150 গ্রামের মতন হয়ে গেছে, হয়েছে।
150 না 150-200 হয়েছে, 150-200-র মতন হয়ে গেছে 4 কিলো আম, বুঝতেই পেরেছো? তাহলে তোমরা যদি বেশি করে করতে চাও, সারা বছর খেতে চাও, তো একটু বেশি করে আম করে বানাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত একদম কম খরচে হয়ে গেল আমচুর পাউডার। শুধু নুন আর আমে হয়ে গেল আমচুর পাউডার। আর তোমরা এই আমচুর পাউডারটা অনেকে তরকারির সাথেও খায়, অনেক তোমরা তরকারির সাথে দিয়েও খেতে পারবে আমচুর পাউডার। আর গরমে এটা তো খুব উপকারী জিনিস। তো আমি তোমাদের দেখাচ্ছি গরমে তোমরা কি করে খাবে ঠান্ডা জলের সাথে।
আমি বেশি বানাচ্ছি না, আমি একা আছি ঘরে, তার জন্য আমি এক গ্লাস বানাচ্ছি। এ দেখো একটা গ্লাসের মধ্যে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার তার সাথে মেশাবো। আমি বেশি বানাচ্ছি না, আমি একা আছি ঘরে, তার জন্য আমি এক গ্লাস বানাচ্ছি। এ দেখো একটা গ্লাসের মধ্যে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এবার তার সাথে মেশাবো। তারপর তার সাথে মেশাচ্ছি এক চামচ চিনি, কারণ আমটা একটু টক আছে, মানে আমচুর পাউডার টকই হয় তোমরা জানো, এই জন্য তার সাথে মেশাচ্ছি চিনি, দিলাম চিনি। আর অল্প একটু বিট নুন, বিট নুনটা দিলে ভালো, মানে খেতে ভালো লাগে বিট নুনের। আর একটু দিলাম সাদা নুন। আর ব্যাস, আর কিছু দেবো না। আর দেবো এক চামচও লাগবে না, এক চামচের হাফ চামচ দিয়ে দেখো, হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ, বেশি বড় চামচটা না, স্টিলের চামচই নিয়েছি, ছোটো চামচ, তার হাফ চামচ আমি নিয়ে নিয়েছি আমচুর পাউডার। আমচুর পাউডারটাকে এবার ভালো করে তোমরা গুলে নেবে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর একটু সাদা সাদা মানে একটা রঙ এসছে জলের মধ্যে। আমচুর পাউডারটা গোলার সঙ্গে সঙ্গে কী সুন্দর একটা কালার চলে এসছে, লালচে লালচে ভাব। আর এই লালচে ভাবটা কেমন কী করে হয় জানো? আমটা ভালো করে শোকালে, রোদে শোকাবে, শোকালে দেখবে আমটার মধ্যে একটা লালচে ভাব চলে আসবে। তখন মিক্সি করার পরে এটা লাল লাল টাইপের হয়ে যাবে। দেখো আমি শরবতটা করছি, কত সুন্দর কালার হয়েছে। তো আমি একটু গার্নিশ করে তোমাকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের শরবতটা কেমন লাগলো আর আমচুর পাউডারটা আমি পুরো বানালাম, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ কত সুন্দর আমি একটু গার্নিশিং করে নিলাম। আর গার্নিশিংটা তোমাদের কেমন হয়েছে দেখো। আর গরমের সময় এই শরবতটা তো খুব উপকারী জিনিস। যদি তোমরা আম পোড়া না করতে পারো, একটা ঝামেলা আম পোড়ানোর, যদি ওটা ঝামেলার থেকে তোমরা মুক্তি পেতে চাও, এইটা সহজে বানিয়ে নেবে ঘরে। আমচুর পাউডার যখনই বাইরে থেকে আসবে বা একটু রোদ থেকে আসবে তখনই তোমরা বানিয়ে খেয়ে নিতে পারবে। আর আমার গার্নিশিংটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করো এরকম ভিডিওর জন্য।
অল আর লাইক করো, শেয়ার করো। আর এতটুকু রইলো ভিডিওটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার হাজির হব। ততক্ষণের জন্য বাই।